আমার জীবন সাথী।
এই এই দাঁড়া, এই পালিবি কোথায়? দাঁড়া একদম দুটো করে দেবে।
আমার
এক এক পায়ে দাঁড়া, কান ধর, খোল।
কি খুলবো
এই খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদি কতগুলো বাকি দিয়েছিস, এক্ষুনি খাতাগুলো দেখ।
দাদা? এই কথাটা বলিস না, বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বলে নুনু এক কাজ কর, তুই চা দোকান ইচ্ছে মতো বাকি দে, আর তোমার বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
এই গারল, তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো ঘরে হেরে বসে আছে।
এই দেখো তুমি চা করেছো, জনগণে আমি চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
হ্যাঁ। এই হনুমান, একটা বাইরে গিয়ে দেখো জনগণ সবাই মিলে তোমার বৌদি মাথায় জল ঢালছি।
তার মানে বৌদি হেরে গেছে, দাদা ঢালছে।
হ্যাঁ। এই বলছি তো, হ্যাঁ চলো।
চলো ওই দৃশ্যটা দেখবো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মই কেড়ে নিল, এক কেজি চুন মুখে মেরা ছেড়ে দিল। আমাদের বউ গো ভোটে দাঁড়াতে চায় না, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করে দিল আর রাতের মধ্যে পাকে সব ঘুরে গেল। ওই তো পোলট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এ দা সাইফ আলী খান, বৌদির খবর কি রে?
হ্যাঁ তোর বৌদি শুয়ে পড়েছে রে, হেরে গেছে রে।
তার মানে এই টাকাটা দে।
টাকা দেখ ভাই, তুই আমি মারপিটের ভাই, সামান্য টাকা ছাড়তে পারিস না।
হুম এ দা তোর কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আমার বৌমা কি ঘরের মেয়ে?
না না
সে কি মেনে নেবে? ওই দা ওই দা ভর হচ্ছে, ওই দা ওই দা ওই দা ওই দা মিকির হচ্ছে, ওই দা তুই ভর করছিস কেন? তোর কি আছে?
ওই দেখ সবাই মিলে কলা গাছের কলাগুলো খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
বৌদি আমি তোমার কি বলেছিলাম, জনগণের বাড়ির সামনে চট বিচ্ছে মানুষের বোঝাবে, তবে তারা ভোট দেবে। টাকা তার বাড়িতে অভিনয় করছো, টাকা পাই টাকা বল।
টাকা টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ
টাকা দিতে পারবো না।
এই টাকা দিতে পারবো না, দিতে হবে না, ঘরে তো তোর বাবা আছে, তোর বাবার বল, তোর বাবার টাকাগুলো দিয়ে যা।
ঘোড়ার মালিক আছে বা তো ধরে।
দেখ ছোট ছোট জায়গায় থাক, বড়দের একটু সম্মান তো করতে শেখ।
কি হয়েছে? ওমা
দেখ বৌমা, বৌমার মতো থাকবে, বড় দিদি তো সম্মান করতে না।
কি হয়েছে? আচ্ছা এই সারা সম্মান ভাসুর ভাসুর যা থাকবে, বেশি যদি বিয়ারা করো মাটিতে গর্ত খুলবো, ধরে পুঁতে থুবো।
এ নো নো বৌমা কি করলো?
ওই তো মাথা ধরে গজে দিল।
কি সর্বনাশ, সে গুরু গোবিন্দ মানে না রে।
মারবো না।
হ্যাঁ রে, তুই তোর ভাসুরের গায়ে হাত দিলি, তোর হাতে কি হয় দেখি।
হ্যাঁ। এই শোন, সবে গা হাত দিচ্ছে করে মারনি, টাকাগুলো ভদ্রভাবে দিয়ে দি, না হলে তোর মেরে কাপড় খুলে ছুট করাবো আমি।
এ নো বৌমা কি বললো?
তোর বৌমা রেগে গেছে, এবার বৌদির কাপড় খুলবে।
হ্যাঁ রে, তুই আমার কাপড় খুলে নিবি, তোর এত টাকার অহংকার।
হ্যাঁ নেব, হয়েছে।
হ্যাঁ রে, এত টাকা করতে করেছিস আমি জানি না কেন।
এই বল।
সেদিন দুটো ছেলে এলো, তুই তাদের কাছে ডাকলি, তারা পকেট থেকে দু হাজার টাকা নোট বার করলো, তুই তাদের ডেকে নিয়ে দোকানের মধ্যে ঢোকালি, আর শাটার ফেলে কি করছিলিস আমি জানি না।
আচ্ছা হ্যাঁ।
এ নো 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 বৌমা সারা হলে কি করছিল?
ওই তো দু হাজার টাকা নোট খুচরো করছিল।
এই হুনুমান, তোর সামনে তোর বৌদি আমরা অপমান করছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
এ নো বৌমা কি বললো?
সব কথা মাইন্ড করিস কেন, ওটা আনন্দ করে হনুমান বললো।
হ্যাঁ রে, আমি ভোটে হেরে গেছি বলে তুই আমার দুর্বল ভেবেছিস, তুই আমার কাপড় খুলে ছুট করাবি, তোর এত বড় সাহস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আয় দেখি কে কার কাপড় খোলে, আমি তোর দেখে ছাড়বো রে।
এ নো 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 তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠে,
এই তুই যদি কুকুর হোস আমার বাবা বাগনি তার ব্যবস্থা করে দিয়ে ফেলবো। এই যত তুই কিছু বলি না ততই তুই পারবাস, টাকাগুলো ফেল।
এই কাছে আয়, কাছে আয়।
এ নো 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 আবহাওয়া কি বলছে?
এবার দাঙ্গা হবে।
আমি যত চুপচাপ থাকি তুই আমার পিছনে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে, টাকা দিবি নি আমার বড় বড় কথা।
এই ধর, ধর দেখি, ধর, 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 ধর।
এই টাকাগুলো দে, টাকাগুলো ফেল।
যাও, চা দোকানি শুয়ে পড়েছে,
এ নো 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 বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওরে কেন?
বৌদি ব্যায়াম করছে।
এই হনুমান, তোর সামনে মিলে তোর প্রতি আমার উপর শুয়ে আছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝেই নাকি।
এই মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি,
টাকা ফেল।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝেই নাকি।
রে মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া।
হেরে পাটি।
ইয়ার মা
ও ভগবান, চোরের মায়ের বড় গলা, দশ হাজার টাকা গিয়ে বসে আছে, মুখে তাকে বড় বড় ফুটুনি। এই টাকাগুলো যদি না দিস ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
ঠিক
আর মাথা ধরে গজে দেব দাদা বলে মানব না। এই দেখো দাদার মাথা ধরে গজে দিছি, ভাল লেগেছে?
ঠিক আছে না,
শয়তানি।
ও খাই পড়া, পাটার ঘাড়ে রক্ত হয়েছে, তুই তোর বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর কি কিনে বছি রে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে
বৌদি বলে সম্মান করি তো, তুই আমার হৃৎপিণ্ডের মাটি গেড়ে দিবি কি রে?
গেড়ে দেবো
যাবো
যাও,
একা চড়ে।
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
মাথা ধরে গজে দেবো দাদা বলে মানব না।
টাকা না দিলে তোর কি কিনে বছি রে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
এরা স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
ও হাসি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরা পাটি, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে টাকা দিবি না। দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝামেলা করতে চাই না, আমরা ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
ভাবিনি ছোপ লেবে ঘর শত্রু বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
মুখ পোড়া রে, তোর বর দিনে ককাপ চাষের হয় রে।
তুই পুতুল নাচ করিনি, আমি কি বলি শোন, আমার বউ দুধ মোটা করে দে।
ভাবিনি ছোবল দেবে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান।
পদে পড়েছে হাতি।
কি রে?
টাকা দে।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
এই শোন, টাকাগুলো যদি না দিস এই দোকানটা পুড়িয়ে শেষ করে দেবো।
দাঁড়া,
ডাকছে রে,
এই দোকান পুড়িয়ে তো শেষ করতে হবে না।
টাকা দেবে
এই যে ওটা কি দিয়ে দাও তো।
কি
এনেছি বল। এই দেখ, এটা কি?
এনে ছোট ভাই বাস্তবাড়ির দলিল।
তা তোরা গিয়ে কোথায় থাকবি?
কেন? সামনে তো খাল, ঝাঁপ দিয়ে ডুবে মরবে।
ও ঠিকই বলেছে রে ভাই, এই বাড়িতে আমরা থাকবো না, এই বাড়ি ছেড়ে কলকাতা চলে যাবো। কলকাতা গিয়ে খেটে আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে নিতে পারবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যাই, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস।
তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার বিনিময়ে দশ লাখ টাকা সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদি স্নেহ মায়া মমতা জড়িয়ে আছি। ও গো, তুমি আমাকে ভুল বুঝলি, তুমি আমাকে চিনতে পারলি না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পর ভরসা কর পথে পড়ি মরি, পরের কথা শুনে কোনোদিন কোনো কাজ করতে নেই। এ দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছি। চলো না গো, ওদেরকে আমরা নিয়ে আসি।
এটা তুমি ঠিক বলছো না ভুল?
হ্যাঁ। না গো,
দেখো দাদা বৌদি কিন্তু টেনে উঠেনি, তুমি আমি দুজন মিলিয়ে দাদা বৌদি পায়ে ধরে নিয়ে বাড়ি চলে আসবো।
চলো।
मेरा चांद मुझे आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर, हैरत जरा हम के गुजर, हैरत जरा हम के गुजर, छाया नशा
ওগো
मेरे आंखें पल, छाया नशा मेरे आंखें पल, हैरत जरा हम के गुजर, हैरत जरा हम के गुजर, मेरा चांद मुझे
যা
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
ও হো হো আ আ।
ओ